আসসালামু আলাইকুম। তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের আগামীকাল ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বন্ধুরা, ইতিপূর্বে আমরা তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের প্রশ্নটির ভিডিও আপলোড করে দিয়েছি। যারা এখনো দেখোনি তারা দেখে নিবে। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা আমাদের YouTube channel Educational Teaching by Abdullah এই চ্যানেলের মধ্যে তোমরা গিয়ে দেখবে, সেখানে দেওয়া আছে। অথবা আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Educational Teaching by Abdullah sir, তোমরা দেখে নিবে। বন্ধুরা, আজকে আমরা তোমাদের উত্তরপত্র নিয়ে আলোচনা করব। এখানে প্রথমত লক্ষ্য করো, শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা, অর্থাৎ তোমাদের শিক্ষকের জন্য এখানে একটি নির্দেশনা আছে। তো এই নির্দেশনার আলোকে তোমাদের প্রশ্নটির উত্তর পরিচালনা মানে উত্তরগুলো নিবে, অর্থাৎ প্রথম 10 থেকে 15 মিনিট পুরো কাজটি ভালোভাবে পড়ে নিবে তোমাদের শিক্ষকরা। এটা তোমাদের শিক্ষকদের জন্য কাজ। আমরা উত্তর করার পূর্বে আমরা দেখে নিব তোমাদের আগামীকালের কর্মঘণ্টা কতক্ষণ রয়েছে, অর্থাৎ তোমরা কোন সময়ে কত মিনিটে কি করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ নির্ধারিত কাজের নাম হচ্ছে পূর্ব প্রস্তুতি। তো এখানে কাজ 1, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। এখানে তোমরা দেখো তিনটি ভাগে ভাগ করেছে। নিজ পরিবার, নিজ পরিবার এটি একক কাজ, 20 মিনিট সময় পাবে তোমরা। এরপর নিজ সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য, অর্থাৎ বিভিন্ন, এখানে দলীয় কাজ, এটি 60 মিনিট সময় পাবে তোমরা। এরপর হচ্ছে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা, এখানেও একক কাজ, 20 মিনিট সময় পাবে তোমরা। এরপরে দেখো বিরতি, তোমরা 15 মিনিট সময় পাবে। এরপরে দ্বিতীয় কাজে তোমাদের হচ্ছে পরিবার থেকে সমাজ, এখানে চারটি ভাগে ভাগ করেছে। নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার, এটি জোড়াই কাজ, 45 মিনিট সময় পাবে। প্রতিবেদন পাঠ, এটি জোড়াই কাজ, 15 মিনিট সময় পাবে। এরপর সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন, এটা 30 মিনিট সময় পাবে। সতীত্ব মূল্যায়ন, এখানে 20 মিনিট সময় পাবে। এরপর আবার বিরতি দিবে 15 মিনিট। এরপরে তৃতীয় কাজ, 3 নম্বর কাজ দেখো, আমার চেতনায় দেশ ও মানুষ, এখানে আমরাও যোদ্ধা, এখানে তোমরা 50 মিনিট সময় পাবে দলীয় কাজ। বন্ধুরা, এখন দেখো তোমাদের প্রশ্নটির মূল প্রশ্নটি ছিল তোমাদের প্রশ্নের মধ্যে প্রজেক্টের তৈরি করা, মানে প্রজেক্টের নাম হচ্ছে পরিবার ও সমাজে আমার ভূমিকা। তোমাদের মূল্যায়নের প্রজেক্ট নাম হচ্ছে পরিবার ও সমাজে আমার ভূমিকা। তো বন্ধুরা, এখন পরিবার ও সমাজে আমার ভূমিকা, এটির উত্তর করতে হলে তোমাকে এই নির্দেশনার আলোকে করতে হবে। এখানে দেখতে পাচ্ছ, তোমরা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে নাও, তাহলে বুঝতে পারবে। তার আগে বলে রাখি, এই মূল্যায়নের প্রশ্নগুলোর উত্তর হুবহু তুমি আমার থেকে নিলেও তোমারটা নাম্বার পাবে না, অর্থাৎ কেউ তোমাকে হুবহু উত্তর লিখে দিলে এটা হবে না। কারণ এখানে দেখো, তাহলে বুঝতে পারবে, এখানে নিজের মতো করে লিখতে হবে। তো আমরা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখো তোমরা বুঝলে নিজের মতো করে লিখতে পারবে। কাজ 1, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। বন্ধুরা দেখো, এখন এখানে নিজ পরিবার 20 মিনিট সময় পাবো, অর্থাৎ তোমার পরিবারে কি আছে সেটা আমি কিভাবে বুঝবো।
তো এখানে দেখো, শিক্ষার্থীরা চক একের বিষয়গুলো অনুসারে নিজ পরিবারের তথ্য লিখতে পারছে কিনা তা পর্যবেক্ষণ করুন, অর্থাৎ তোমাদের শিক্ষককে কথাটি বলছে। তো তোমরা তোমাদের নিজের পরিবার সম্পর্কে বলবা। এখানে কিন্তু উপরে তোমাদের প্রশ্নের দেওয়া আছে এইভাবে করে, মানে তোমাদের প্রশ্নে কিন্তু বলা আছে কিভাবে লিখতে হবে। তো এইভাবে তোমরা নিজ পরিবার সম্পর্কে বলবা, তোমার আব্বা আম্মু এই যে সবার সাথে আলোচনা করো, করে এখনই এটি প্রিপারেশন অর্থাৎ প্রস্তুতি নিয়ে নাও। এরপর খ নম্বরে দেখো, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য, অর্থাৎ তোমার পরিবারের আচরণের বৈচিত্র্য মানে বিভিন্ন, অথবা তোমার সহপাঠী যারা আছে মানে বন্ধু বান্ধব, তাদের পরিবারের আচরণ কার কেমন, কার কেমন রয়েছে সেটা তোমাকে এখানে লিখতে হবে। তো সেটি এক একজনের এক এক ধরনের হয়। এখানে সময় তোমরা 60 মিনিট পাবে, এটি তোমরা বানায় বানিয়ে লিখতে পারবে যদি বুঝে থাকো। যেমন দেখো দল গঠন, এখানে 10 মিনিট সময় পাবে তোমরা, 4 জনের একটি দল গঠন করা হবে। তো এইভাবে করে আবার তোমরা 7 জন একটি দল গঠন করার পরে কার পরিবারে কেমন আচরণ রয়েছে, কার আচরণ কেমন, বৈচিত্র্য মানে বিভিন্ন। তো এইভাবে করে 60 মিনিট তোমাদের চলে যাবে। এরপরে পরবর্তী কাজ তোমাদের 40 মিনিট থাকবে। এটি হচ্ছে প্রতি দল সমস্যা সদস্যদের নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে প্রশ্নপত্রে প্রদত্ত থিমের আলোকে তথ্যগুলো সাজাতে বলবে তোমাদেরকে, অর্থাৎ তোমাদের প্রশ্নের মধ্যে থিমটি রয়েছে। এরপরে তোমাদের নিজ ও সহপাঠী পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখতে বলবে। এজন্য তোমাদের নিজ ও সহপাঠীর পরিবারের ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক অবস্থার মধ্যে জায়গা জমিন কতটুকু আছে, কোন জায়গায় রয়েছে, উপকূলীয় এলাকায় নাকি সমতল এলাকায়, এরপর সামাজিক অবস্থা কেমন, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট, এই যে ইত্যাদি ইত্যাদি, এই বৈচিত্র্যে তোমাদেরকে খুঁজে লিখতে হবে। এটি কিন্তু বুঝলে সহজ, তুমি নিজে নিজে বানিয়ে লিখতে পারবে। আর এটি তুমি কাউকে হুবহু উত্তর কেউ তোমাকে লিখে দিবে, সেটি তুমি মূল্যায়নে লিখবা, সেটা হলে কিন্তু নাম্বারও পাবে না, কারণ মূল্যায়ন বলতে তোমাকে নিজের অভিজ্ঞতা থেকে লিখতে হবে। তো বন্ধুরা, আমরা যেহেতু তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে এখন এই ভিডিওটা দেখেই তোমার আব্বু আম্মু, টিচার অর্থাৎ ভাই বোন, যার থেকে পারো যেভাবে পারো এইভাবে পড়াগুলো গুছিয়ে নাও এখনই। এরপরে দেখো রয়েছে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। তো পরিবারে তোমার অবস্থানটা কেমন রয়েছে, অর্থাৎ তুমি পরিবারে কি সবচেয়ে ছোট নাকি সবচেয়ে বড়? তুমি যেহেতু নবম শ্রেণীতে পড়ো অবশ্যই বড় হতে পারো। এরপরে তোমার ভূমিকা, তুমি কি কাজ পড়ার সাথে সাথে কোনো কাজ করো কিনা, এই যে বিভিন্ন কিছু, এখানে তুমি 20 মিনিট সময় পাবা, তোমার ভূমিকাটা কেমন রয়েছে। এরপরে অনেক সময় দেখা গেছে অনেক শিক্ষার্থীরা পিতামাতা খেদমত করে, দাদা দাদি নানা নানিদের খেদমত করে, এই যে ইত্যাদি ইত্যাদি। তো এখানে দেখো তোমাদের নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারের তার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লেখার নির্দেশ দিবে তোমাদেরকে, তোমরা লিখতে হবে। এরপরে কাজ 2, পরিবার থেকে সমাজ। তো পরিবার থেকে আসলে কিন্তু মানুষের সমাজে হয়, পরিবারে যার যেমন ভালো স্বভাব তৈরি হয় সে কিন্তু সমাজের মধ্যে তেমনটাই ভালো থাকে। তো এগুলো তোমরা বুঝে বুঝে লিখবে। যেমন এখানে লেখা আছে শিক্ষার্থীরা প্রশ্নপত্রে প্রদত্ত নিচের কাজগুলো করবে, শিক্ষার্থীদের এই কাজগুলো করার প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবে তোমাদের শিক্ষকরা। এরপরে নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার।
তো নববর্ষে তুমি কি করেছো, তোমার পরিবার কি করেছে, এই যে বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে এই কাজটি করবে। তাই পাঠ্যপুস্তক, তোমাদের পাঠ্যপুস্তকের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তোমরা অনুশীলন বইটি পড়বে, কিন্তু অনুসন্ধানের ধাপ, আচ্ছা 6 থেকে 7 নং পৃষ্ঠার অনুসন্ধানের ধাপগুলো দেখবে তোমরা, এখনো দেখে যাবে, তাহলে তোমরা ওখানে সহজে বুঝতে পারবে। ওখানে বই নিয়ে যাবে সাথে করে। এরপর জোড়াই গঠন প্রশ্ন তৈরি করা, এখন 45 মিনিট সময় পাবে তোমরা, এখানে প্রশ্ন তৈরি করতে হবে। তো এখানে দেখো তোমাদের জোড়াই গঠন করার নির্দেশনা দিবে তোমাদেরকে, জোড়ায় বসে সহপাঠীর পরিবার কিভাবে নববর্ষ উদযাপন করে, এরপরে এই উৎসব উদযাপনের প্রাকৃতিক ও সামাজিক উপাদানের কোনো প্রভাব আছে কিনা বিষয়ে কিছু প্রশ্ন তৈরি করবা তোমরা। যদি শিক্ষার্থী তোমাদের এই বিষয়ে প্রশ্ন তৈরি করতে কোনো সমস্যা হয় তাহলে তোমাদেরকে তোমাদের শিক্ষকরা বলবে, অথবা তোমাদের পাঠ্যপুস্তকে একটি রয়েছে পহেলা বৈশাখ উদযাপন, পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস, এটি প্রবন্ধটি তোমরা একটু পড়ে নিবে। এতে করে তোমাদের মধ্যে পয়লা বৈশাখ উদযাপনের প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব সম্পর্কে ধারণা পাবা। এরপর জোড়ায় একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করার নির্দেশ দিবে তোমাদের শিক্ষকরা, তোমরা সেটি বের করতে হবে। প্রতিজনের সাক্ষাৎকারের জন্য 20 মিনিট তোমরা সময় পাবে, আর দুইজনের সাক্ষাৎকারের জন্য 40 মিনিট সময় পাবে। আর সাক্ষাৎকার থেকে প্রাপ্ত প্রশ্নের উত্তর আমরা খাতায় লিখে রাখতে বলবো, অর্থাৎ তোমরা খাতায় লিখবা, আমার খাতায়, আমরা খাতায় লিখবা মানে তোমরা খাতায় লিখবা। এরপর যদি প্রতিবেদনটি পূর্বে না পড়া থাকো তোমরা, তাহলে তোমাদেরকে সেখানে পড়তে বলবে, তোমরা এখানে পড়ে নাও। এরপর দেখো প্রতিবেদন পাঠ, তোমাদের প্রশ্নের মধ্যে দেখো একটি পয়লা বৈশাখ উদযাপন ইতিহাস একটি প্রশ্নপত্রে প্রদত্ত আছে, সেটি তোমাদের পড়তে বলবে। এখানে 15 মিনিট তোমরা সময় পাবে। এরপর হচ্ছে সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উদযাপন উপস্থাপন, এখানে 30 মিনিট সবে পাবা তোমরা। পয়লা বৈশাখ উদযাপন প্রকৃতি ও সমাজের প্রভাব আর শীর্ষক একটি প্রতিবেদন লেখার নির্দেশ দিবে তোমাদের শিক্ষকেরা তোমাদেরকে। প্রশ্নপত্রে প্রদত্ত দুটি বিষয় প্রতিবেদন উদযাপনের সহকারে যুক্তি দিয়ে খাতায় উপস্থাপন তোমাদের করতে হবে। তোমরা এখানে বানিয়ে লিখে দিবে যুক্তি সহকারে যা পারো তা নিজের মতো করে। এরপর সতীর্থ মূল্যায়নের জন্য 20 মিনিট সময় পাবা তোমরা। এরপরে কাজ 3, আমার চেতনায় দেশ ও মানুষ, আমার চেতনায় দেশ ও মানুষ, এটা হচ্ছে আমরাও যোদ্ধা, এখানে 50 মিনিট সময় পাবা। অর্থাৎ শিক্ষা তোমাদের পূর্ব গঠিত দলে বসে তোমরা বসে যেতে বলবে তোমাদেরকে আগে যেভাবে ছিলে। এরপরে দলে আলোচনা করে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে যে কোনো একটি কাজ করার পরিকল্পনা করতে বলবে তোমাদের শিক্ষকরা, তোমরা করবা যে কোনো একটি পরিকল্পনা কাজ করবা। এরপর আলোচনা শেষে প্রত্যেককে এককভাবে কর্ম পরিকল্পনাটি খাতা লিখতে বলবে। অর্থাৎ তোমরা প্রথমে নিঃস্বার্থভাবে যে কোনো একটি ভালো কাজ করার পরিকল্পনা করবা। এরপরে যে আলোচনা করেছো, আলোচনা করার পরে তোমরা নিজেরাই এই যে কর্ম পরিকল্পনাটি যেটি করেছো সেটা তোমরা খাতা লিখবা। বন্ধুরা, এই হচ্ছে তোমাদের প্রশ্নটির উত্তর এইভাবে করতে হবে এই নির্দেশনা আলোকে। এরপর দেখো সামনে সামষ্টিক মূল্যায়নের রেকর্ড সংগ্রহ সংরক্ষণ, এটি তোমাদের শিক্ষকদের জন্য বলা হয়েছে। তোমরা যদি এইভাবে ধাপে ধাপে মূল্যায়নগুলো দিয়ে থাকো তাহলে তোমাদের শিক্ষকরা তোমাদেরকে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ অর্থাৎ যে যেটা পেয়ে থাকো মাত্রা আর কি PI অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটর বা পারদর্শিতা নির্দেশক যে যেটা পাও তাকে সেটা দেওয়া হবে। আর বিস্তারিত তোমাদের শিক্ষকরা জানবে, সেগুলো তোমাদের শিক্ষকরাই ইনপুট দিয়ে দিবে সুন্দর করে, তোমাদের সেটা জানতে হবে না। তোমরা শুধু এই যে আমি যে এখন নির্দেশনাটা পড়লাম অর্থাৎ তোমাদের প্রশ্নের উত্তরগুলো কিভাবে করতে হবে এখানে কিন্তু সব বলে দেওয়া হয়েছে। আর হুবহু কোথাও থেকে তুমি উত্তর শিখে যাবা, এরপরে তুমি মূল্যায়নের মধ্যে লিখবা, সেটা কিন্তু সম্পূর্ণ বোকামি হবে। কারণ এটা কিন্তু আগের মতো পরীক্ষা নয়, এটি কিন্তু একটি মূল্যায়ন। মূল্যায়ন বলতে তুমি নিজেই নিজের দক্ষতা যোগ্যতা দিয়ে তুমি বানিয়ে বানিয়ে লিখতে হবে। এই জন্য আমরা যেহেতু যেভাবে এখন আলোচনা করে দিয়েছি এভাবে করে তোমরা বুঝে বুঝে এখনই বাসায় প্র্যাকটিস করো, করে আগামীকাল আল্লাহ হাতে বাসা রাখলে তোমরা মূল্যায়নে মানে তোমাদের মূল্যায়ন অনুষ্ঠানের মধ্যে যখন অনুষ্ঠিত হবে তোমরা সুন্দর করে এভাবেই পরিচালিত করবা। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।